টাঙ্গাইলে আয়োজিত জেমসের কনসার্টে মোবাইল চুরির ঘটনায় থানায় শতাধিক জিডি করা হয়েছে। এছাড়া কয়েকজন নারীকে শ্লীলতাহানির অভিযোগও রয়েছে। বুধবার দুপুর পর্যন্ত কমপক্ষে একশো দশ জন থানায় জিডি করেছেন। এর আগে মঙ্গলবার রাতে টাঙ্গাইল শহীদ মারুফ স্টেডিয়ামে মোবাইল চুরির ঘটনা ঘটে। এদিকে অনেক গণমাধ্যম কর্মী আয়োজক কমিটির বাধার কারণে স্টেডিয়ামে ঢুকতে পারেননি। জানা যায়, আসন্ন ঈদ উপলক্ষে বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ফুটবল চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়। এ চ্যাম্পিয়নশিপের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। এ সময় জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল সহ বিএনপির ও আয়োজক কমিটির নেতারা উপস্থিত ছিলেন। পরে জেমসের কনসার্ট উপলক্ষে বিকেল থেকেই ঢল নামে টাঙ্গাইল স্টেডিয়ামে। রাত নটার দিকে জেমস মঞ্চে ওঠেন। বিভিন্ন গান পরিবেশন করে তিনি দর্শকদের মাতোয়ারা করেন। এ সময় স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ ছিল। তবে কনসার্টের এক পর্যায়ে কয়েকশো মোবাইল চুরি হয়। অপরদিকে কয়েকজন নারীকে শ্লীলতাহানির অভিযোগও উঠেছে। বিষয়টি নিয়ে ফেসবুকে অনেকেই পোস্ট করেছেন। এ নিয়ে জেলায় ব্যাপক আলোচনা ও সমালোচনা সৃষ্টি হয়েছে। দর্শনার্থীরা অভিযোগ করেন, আয়োজক কমিটি যথাযথ দায়িত্ব পালন করতে পারেনি। বিশেষ করে বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের কারণে হিমশিম খেতে হয়েছে। এর ফলে আইনশৃঙ্খলা বাহিনী যথাযথ দায়িত্ব পালন করতে পারেনি। এতে সাধারণ অনেক দর্শনার্থী ঠিকমতো কনসার্ট উপভোগ করতে পারেননি। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ বলেন, পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন ছিল। মোবাইল চুরির ঘটনায় এখন পর্যন্ত একশো দশ জন জিডি করেছেন। এখনও জিডির সিরিয়াল চলছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।